এই গানটি আমার নিজের লেখা এবং সুর। তুমি যেখানে থাকো ভালো থাকো, তোমাকে আমি খুঁজে নিব। সুখে দুঃখে চিরদিন পাশে থাকবো। ও আমার প্রিয়তমা, ও আমার প্রিয়তমা, তুমি যেখানে থাকো ভালো থাকো, তোমাকে আমি খুঁজে নিব। সুখে দুঃখে চিরদিন পাশে থাকবো। ও আমার প্রিয়তমা, ও আমার প্রিয়তমা। আমারই গান তোমারই হৃদয় বেঁচে থাকবে চিরদিন। আমারই গান তোমারই হৃদয় বেঁচে থাকবে চিরদিন। তুমি যতই আঘাত করো আমাকে, সব কিছু মেনে ভুলে যাব। ও আমার প্রিয়তমা, ও আমার প্রিয়তমা। তোমার আমার প্রেম অমর হয়ে রবে, ভালোবাসা থাকবে চিরদিন। তোমার আমার প্রেম অমর হয়ে রবে, ভালোবাসা থাকবে চিরদিন। তুমি যতই দূরে আড়াল করো, তুমি যতই দূরে আড়াল করো, তুমি তে ভুলতে পারবো না। ও আমার প্রিয়তমা, ও আমার প্রিয়তমা, তুমি যেখানে থাকো ভালো থাকো, তোমাকে আমি খুঁজে নিব। সুখে দুঃখে চিরদিন পাশে থাকবো। ও আমার প্রিয়তমা, ও আমার প্রিয়তমা। এই গানটি সুরকার এবং আমি গানটি লিখেছি এবং গানটি পরিবেশন করলাম, ভুল হলে ক্ষমা করবেন। সকলকে ধন্যবাদ।